Gari kwchajak, kwchajak, gari.
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে?
জয় হিন্দ। আজকে রাত্র আনুমানিক 8:30 বা 45 এরকম হইব, 30-45 এরকম হইব, যে নালিছড়াতে একটা ফায়ার ইনসিডেন্ট হয়, আমরার কাছে রিপোর্ট যায় আর কি। তো সাথে সাথে আমরা মুভ করি, কিন্তু রাস্তা একদমই মানে ছোট, যে কারণে আমাদের ওয়াটার টেন্ডার অনেক বড়, যে জায়গা দিয়ে রাস্তা হাঁটতে পারতেছে না। পাশাপাশি উপরে ইলেকট্রিকের লাইনগুলিও একদম নিচে নামানো ছিল। যাক, তারপরে অনেক কষ্টে আমরা লাইনগুলি উপরে উঠে আমরা ইনসিডেন্ট প্লেসে আইছি এবং আইয়া দেখলাম বাড়ির মালিক এখনো পর্যন্ত আমার সাথে দেখা হয়নি। তো যতটুকু খবর, মানে যতটুকু আমরা পারছি, আমরা আসার পরে আমরা আগুনটা নিয়ন্ত্রণে এসেছি। এখন পুরোপুরি আগুন আমাদের নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, কারো কি কিছু হয়েছে এখানে?
এই ইনসিডেন্টে এখন পর্যন্ত আমার কাছে সেরকম কোনো খবর নেই যে কেউ হতাহত হয়েছে। আমরা প্রায় ঘন্টাখানেকের উপরে অক্লান্ত পরিশ্রম করে আগুন মোটামুটি আমাদের নিয়ন্ত্রণে এখন।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের Mathematics, Botany, Zoology, Physiology, Geography, English, Kokborok, Political Science, History, Education, Philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.